নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। Meesho থেকে অর্ডার করে নিয়েছিলাম কিছু প্রোডাক্ট আজকে, যেগুলো তোমাদের সবার সাথে আমি শেয়ার করব। ফার্স্টে ছিল এই নেল বাফার দুটো, একটা ব্লক শেপের ছিল আর একটা নর্মাল যেরকম শেপের থাকে। খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, তোমরা যদি একবার নাও তাহলে অনেক দিন কিন্তু চলে যাবে। দেখো, নেক্সট যেটা ছিল সেটা হচ্ছে নেল গ্লু স্টিকার, যেগুলো ফেক নেলসের সঙ্গে দিয়ে থাকে। আমি এগুলো আলাদাভাবে 5টা স্টিকার্স অর্ডার করেছিলাম। তো দেখো প্রোডাক্টটা খুব সুন্দর, যদি তোমরা নিতে চাও অবশ্যই নিও। সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা গিয়ে নিতে পারো। লাস্ট যে প্রোডাক্টটা এসছে সেটা আমার খুব প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে ফেক নেলস। আমি নর্মালি বেশি বড় ফেক নেলস পরতে পছন্দ করি না, ভালোও লাগে না। তো এটা একটা মিডিয়াম শেপের ছিল আর দেখতেও খুব সুন্দর ছিল, একদম ন্যাচারাল লাগবে যদি তোমরা এটা পরো। দেখো কালারটা ভীষণ মিষ্টি আর শেপটাও একদম বরাবর সুন্দর, বেশি বড় না, মিডিয়ামের মধ্যে ছিল, খুব সুন্দর। তোমরা যদি চাও তাহলে নিতে পারো। কথা বলতে বলতে অনেক কথাই জড়িয়ে যাচ্ছে, আমি এর আগে কখনো এইভাবে ভয়েস ওভার দিইনি, তো কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। তো দেখো এখানে একটা বাফার আছে, এটা কিউটিকল পুশার আছে, হ্যাঁ, ওখানে একটা অ্যালকোহল প্যাড দিয়েছে, হ্যাঁ, এখানে একটা নেল স্টিকার গ্লু দিয়েছে, আর এটা হচ্ছে নেলটা।